একসময় গোটা ইউরোপ ও এশিয়ার একাংশে ছিল তাদের রাজত্ব। ব্রিটেনের মাটিতে ছিল অবাধ বিচরণ ক্ষেত্র। কিন্তু মাঝের চারশো বছরে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছিল না। অতীতের অনেক প্রাণীর মতোই তার বিলুপ্তি হয়ে গেছে বলে ধরে নেওয়া হয়েছিল। কিন্তু তা নয়, তারা যে এখনও পৃথিবীর জল মাটি বাতাসে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, সম্প্রতি তা জানা গেছে। প্রাণীবিজ্ঞানীরা জানিয়েছেন, ব্রিটেনের মাটিতে আবার ধীরে ধীরে ফিরছেন বিভার্স। গত কয়েক বছর ধরেই তাদের দেখা যাচ্ছে। দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের গাছগাছালি ঘেরা তিন হেক্টর জায়গা জুড়ে এই প্রাণীটির সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সুরক্ষা দিতে লাগানো হয়েছে বিদ্যুতের কাঁটাতার। নিরাপত্তার সেই ঘেরাটোপ থেকে অনুকূল পরিবেশে দ্রুত বংশবিস্তারও করছে বিভার্স। এক্সেটার বিশ্ববিদ্যালয়ের পরিবেশ গবেষক রিচার্ড ব্রাজিয়ার ও তার এক সহকর্মী অ্যানেল পটক চারশো বছর পর ফিরে আসা এই প্রাণীটিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। রিচার্ড জানান, দু হাজার এগারো সালে মার্চে নতুন করে দেখা মিলে রোডেন্ট প্রজাতির এই প্রাণীর। তারপরই উদ্যোগী হয়ে বিলুপ্তি প্রায় এই প্রাণীটির বংশবিস্তারের ব্যবস্থা করেন। এই পাঁচ বছরে দ্রুত হারে বংশবৃদ্ধিও করেছে প্রাণীটি। বানিয়েছে নিজেদের বাসাও। ইঁদুরের মতোই তারা খুঁড়েছে সুড়ঙ্গ পথ। বিভার্স নিয়ে এত আগ্রহের কারণ কি? রিচার্ড জানালেন, দেখতে ছোট হলেও এদের আপনি বলতে পারেন ইকোসিস্টেম ইঞ্জিনিয়ার। বাস্তুতন্ত্রের ভারসাম্য বড় ভূমিকা রয়েছে বিভার্সের। তাই পরিবেশের স্বার্থেই এদের ফিরিয়ে আনাটা জরুরি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।